প্রতিটি ঐশ্বর্যের পেছনেই রয়েছে এক একটি অপরাধ। তৌহিদ আফ্রিদি মিথ্যা প্রমাণ করেছেন এই চিরন্তন সত্যকে। তার ক্ষেত্রে আলাদা করে বলতে হবে, শুধুমাত্র আফ্রিদি নামের পেছনেই রয়েছে অসংখ্য অপরাধ। কেনই বা এমন কথা বলা হবে না, নিজের নাম আর চেহারা কাজে লাগিয়ে এমন কোনো কাজ নেই যা তিনি করেননি। অন্তত আফ্রিদি গ্রেফতারের পর তারই আস্থাভাজন কন্টেন্ট ক্রিয়েটর রাহির বক্তব্যে উঠে এসেছে এমন সব তথ্য।
তৌহিদ আফ্রিদি যাতে বাংলাদেশে সেকেন্ড টাইম জন্ম না নেয়। আমাদের কাছে এসে রাহি বলতো যে ভাইয়া আমারে ল্যাংটা করে পিটাইছে, প্রত্যয় হিরণকে ও অ্যারেস্ট করাইছে, এটা প্রত্যয় হিরণও জানতো। ফাহিম ভাইকে বলছে কল্লা কাইটা ফেলবে, আমাকে তো তার উচিত হয় না এভাবে প্রাইম মিনিস্টার অফিসে নিয়ে যে সারা রাত আমাকে নির্যাতন করা, এভাবে থ্রেট করা। এই ইউটিউবাররা জুলাইতে খুব ভালোভাবে বুক ফুলায় সালমান মুক্তাদিরের মতো সাপোর্ট করতে পারতো, আমাদের বিজয় বা হচ্ছে সরকার কিন্তু অনেক আগেই পতন হয়ে যেত বা এতগুলা প্রাণ যাইতো না।
না, আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক হলে তুমি ফোনে কথা বলতে পারো না?
আচ্ছা আচ্ছা, ওই
হইছে বাইকাবা
হ্যাঁ বুঝি নাই আমি, সরি।
বাইকাবা গাদা কোথায়।
কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইলে তুমি এভাবে এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি একটু রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে অবশ্যই সে বিষয়ে বুঝতে পারছেন। বাংলাদেশের একসময় সবথেকে বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদির এখন নিত্য নতুন যে ভিডিও ফুটেজ এবং যে নিউজগুলো আমরা দেখতে পারছি, তো বুঝতে পারছি তৌহিদ আফ্রিদি বাংলাদেশের সবথেকে বড় বাটপার ইউটিউবার ছিল। মানুষের উপকার করার কথা বলে তিনি এত ক্ষতি করতেন এবং মুন্নি হত্যাকাণ্ডে পুরোপুরিভাবে জড়িত ছিল বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। দর্শক যারা অন করছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটিতে আপনারা দেখতে চলেছেন তৌহিদ আফ্রিদির আরও অনেক গোপন এবং কুকীর্তি করছে, সেই ভিডিও ফুটেজগুলো আপনাদের সামনে দেখাতে চলেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
ছাত্রদের বিপক্ষে গিয়ে শেখ হাসিনার পক্ষে প্রথম কন্টেন্ট বানিয়েছিলেন তৌহিদ আফ্রিদির অন্যতম সহযোগী তাহরিমা চৌধুরী প্রীতি। কিন্তু চব্বিশ আগস্ট আফ্রিদিকে গ্রেফতার করা হলেও তার সহযোগী প্রীতি দিব্যি এখনও সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছেন। ছাত্রদের বিপক্ষে প্রথম কন্টেন্ট বানানোয় জুলাই আন্দোলনের সময় প্রীতির বাসাতেও হামলা হয়েছিল। এই প্রীতি জুলাই আন্দোলনের আগে ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে সমালোচনারও শিকার হয়েছিলেন। তবে প্রীতি ছাড়া আর কে কে তৌহিদ আফ্রিদির সহযোগী ছিলেন, চলুন একটু জেনে নেই।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমরা জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো কিনা।
গত আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় শেখ হাসিনার পক্ষে সরব হয়ে ওঠে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। তাদের নেতৃত্বে ছিলেন তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, অর্থের বিনিময়ে তারা হাসিনার পক্ষে ভিডিও ও কন্টেন্ট তৈরি করতেন এবং শেখ হাসিনাও কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকারদের হাতে রাখতে বিভিন্ন সময় তাদের পৃষ্ঠপোষকতা করতেন। এছাড়া আফ্রিদির পাশাপাশি সুলাইমান সুখনও নেতৃত্ব দিয়েছেন ইনফ্লুয়েন্সারদের দিয়ে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও বানাতে। এসব কাজে আরও যুক্ত ছিলেন নীলান্ত আহমেদ সিফাত ও নাফাইসা নিসা। তারা তৎপর ছিলেন আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করতে। জায়েদ খানও আন্দোলন বিরোধী ভিডিও করেছিলেন, পরে হাসিনার পতনের পর তা মুছে দেন। এছাড়াও ছিলেন আর এস ফাহিম, যিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ও প্রতিমন্ত্রী নসরুল হামিদের সঙ্গে যুক্ত ছিলেন। শিহাব নিয়ন ও রাফসান্দার ছোট ভাই সরাসরি আন্দোলনের পক্ষে আসেননি, বরং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন। এই ঘটনায় আরও এক জড়িত নাম ফাবিয়া হাসান মনীষা, যিনি পরিচিত ফুডাপ্পি হিসেবে। তিনি সরাসরি তৌহিদ আফ্রিদির মিটিং থেকে বেরিয়ে আসেন এবং পরে ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়ান।
ক্রিয়েটরগুলোকে ডাকা হোক, ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে, তাহলেই হয়ে যাবে। মানে মূল হোতা যেটাকে আমরা বলি সেটা ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়া।
এছাড়াও আরও কয়েকজন এই চক্রে জড়িত বলে অভিযোগ রয়েছে। তৌহিদ আফ্রিদি প্রায়ই ডিবি কর্মকর্তা হারুনকে নিজের চাচা বলে পরিচয় দিতেন। তার নাম ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেন বলেও অভিযোগ রয়েছে।
আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব। আমার বাসায় যত মেহমান আসে আমি বাইরে থেকে খাবার আইনা বলে, আল্লাহ ভাবি কেমন হয়েছে খাবারটা। হ্যাঁ, আবার আম্মু।
কিভাবে মাই টিভি চলবে এবং তার যে তার মাই টিভির যে আপনার যে মিডিয়া, যে একটা কলাকৌশলী সাংবাদিক এবং যাতে তার পাওয়ার নিতে এসেছিল, পাওয়ারটা তার স্ত্রীকে দেওয়ার জন্য একটা দরখাস্ত দিয়েছিল।
এবার মাই টিভির সব দায় দায়িত্ব দেওয়া হয়েছে তৌহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিনকে। এখন আর মাই টিভির দায়িত্বে নেই তৌহিদ আফ্রিদির বাবা, সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়ে গেছে তৌহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিনকে। তার হাতেই চলে গেছে মাই টিভির সম্পূর্ণ দায় দায়িত্ব। পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথীকে। এ সময় আফ্রিদির বাবার ব্যাপক পরিবর্তনও লক্ষ্য করা গেছে। আফ্রিদির বাবা পাঁচ দিনে অনেকটাই বদলে গেছেন। টাকা থাকলেও টাকা দিয়ে আফ্রিদির বাবাকে বের করতে পারছে না আফ্রিদির পরিবার। পৃথিবীর সবকিছু তো আর টাকা দিয়ে কেনা সম্ভব না, এটাই তার প্রমাণ। এদিকে তৌহিদ আফ্রিদির বাবা আটক হওয়ায় বিপদে পড়েছে মাই টিভি প্রতিষ্ঠানের কর্মচারীরা। কর্মীদের বেতন, প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন, ট্যাক্স, ভ্যাট সবকিছুর জন্য আফ্রিদির বাবার সিগনেচার প্রয়োজন। এমত অবস্থায় আফ্রিদির বাবার সব ক্ষমতা দেওয়া হয়েছে আফ্রিদির মাকে। আদালতে আফ্রিদির মাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য আবেদন করা হয়। আদালত তা মঞ্জুর করেছে। এখন থেকে মাই টিভির সব দায় দায়িত্ব আফ্রিদির মায়ের হাতে ন্যস্ত করা হয়েছে। তিনি এখন মাই টিভি পরিচালনা করবেন। তার হুকুমেই চলবে মাই টিভি প্রতিষ্ঠান। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বহু নেতাকর্মী দেশ ছাড়লেও আফ্রিদির পরিবারের কেউই দেশ ছাড়েনি। তারা জানতো কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে না, তাই সব পরিবারেই তারা দেশে ছিল।
পাঁচ আগস্টের পর বিএনপি নেতাকর্মীদের সাথে আবার সখ্যতা গড়ে তুলেছে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। আর এই ক্ষমতা বলে এতদিন ধরা ছোঁয়ার বাইরে ছিল তারা।
কাছে এসে রাহি বলতো যে ভাইয়া আমার ল্যাংটা করে পিটাইছে, আমি খুব খারাপ লাগতেছে। তখন বলতাম যে কি করবা, তুমি এত সহজ সরল একটা ছেলে, নোয়াখালী থেকে আসছো, তোমাকে এত উপরে হচ্ছে তৌহিদ আফ্রিদি উঠাইছে, এখন সহ্য করো, কারণ ওর কাছে তো সব ক্ষমতা। রাহি এগুলো শেয়ার করে আসতেছে সবার কাছে, এটা ওপেন সিক্রেট। ফাহিম ভাইকে বলছে কল্লা কাইটা ফেলবে, এরকম অনেক ইনফ্লুয়েন্সার থ্রেটের উপর রাখছে, রাহিকেও যে থ্রেটের উপর রাখছে। আমরা যদি স্বাধীনতা পাইতাম, আমরা যদি ছাত্রদের পক্ষে আগেই নেমে যেতাম, তাহলে কিন্তু সরকার আগেই নেমে যেত এবং এতগুলা প্রাণ যায় না, এতগুলা ছাত্র হত্যা হইতো না, এত মানুষকে নির্মম নির্যাতনের শিকার হইতে হইতো না। প্রত্যয় হিরণের মতো আজাইরা লিমিটেডের যেই মানে মেইন ওনার প্রত্যয় হিরণ, তার মতো মানুষ যদি আসলে এত বছর পরে সেই স্ট্যাটাস দেয় যে বাপ বেটা দুইজনে এখন জেলে, আমাকে হচ্ছে এক মাস জেল খাটাইছিল, তো সেইখানে আমি তো ভাই চুনোপুটি। আমাকে অনেকেই বলতেছে ভাই আপনি আপনিও তো অনেক বড় ইউটিউব টিমের একজন সদস্য ছিলেন, তা আপনাকে এরকম মারধর করলো আর কাউকে করলো না, মানে এতদিন বললেন না। এটাই বলবো যে প্রত্যয় হিরণকে ও অ্যারেস্ট করাইছে, এটা প্রত্যয় হিরণও জানতো। ভিপি নূর ভাইয়ের অবদান বাংলাদেশে অনেক, আওয়ামী লীগের প্রতি তার মানে সবচেয়ে নির্যাতন যদি হয়ে থাকে আমার চোখে দেখা ভিপি নূর ভাই। তো তার মতো একটা মানুষ যখন আফ্রিদিকে শেল্টার দেয়, স্বাভাবিক তা সে কেন আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলে আবার রাহিকে অ্যাড দিবে? আফ্রিদি তার ক্ষমতা দেখাইতেছে, দেখ আমার সাথে কার কথা হয়। সো এখন এটা ইনডিরেক্টলি ভিপি নূর ভাই কি আসলে আফ্রিদিকে শেল্টার দিতেছিল, নাহলে তার মামলা কিভাবে কাটলো? এক বছর সে অ্যারেস্ট ছিল না কেন? তো ইলিয়াস ভাইয়ের ইন্টারভিউতে দেখছেনি যে রাতভর কিভাবে আমার উপর নির্যাতন করা হয়। ও আমাকে তুলে নিয়ে যে হচ্ছে পিএম অফিস, এটা ওর আন্ডারেই ছিল, মানে সরকারের পক্ষে যত রকম হচ্ছে প্রমোশনাল অ্যাক্টিভিটিস ওই অফিসে হইতো, সো ওইখানেই একটা ব্রিগেডিয়ার ছিল অ্যান্ড রেড রুম নামে একটা জায়গা ছিল। আমার যে ঘটনাটা, এটা খুবই একটা সিলি ম্যাটার। সিলি ম্যাটার হচ্ছে ওই অফিসে একজন এমপ্লয়ি ছিল, নাম ছিল হচ্ছে চৈতি আপা, সে নাকি হচ্ছে শেখ হাসিনার পিএস ছিল। তো এটা আফ্রিদি আমাদেরকে জানায়। তো সে হচ্ছে গাড়ি নিয়ে আমাদের রোডে আসে এন্ড তখন আমাদের গাড়িগুলো পার্কিং করা ছিল, তখন সে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে যে এই এখানে কেন গাড়ি রাখা হয়েছে, এই হয়েছে। তার সাথে আমিও তর্কে জড়াই। এই ঘটনাটাকে নিয়ে সে হচ্ছে পরের দিন এমন একটা বড় কাহিনী বানায় যে তুই যেটা করছস তোকে এখনই গুম করে ফেলা হবে, মানে উল্টা পাল্টা কাহিনী, তুই তাড়াতাড়ি আমার বাসায় আয়, নাহলে তোর বাসায় এখনই ডিবি ঘেরাও করবে, মানে একটা মানে কি যে একটা অবস্থা। আমি বললাম ভাই আমি করছি কি? তখন বলছে বেশি বুঝোস, তুই বুঝতেছিস না কি করছস, আমার বাসা টিভি চ্যানেল, তুই আয়। তো তখন আমি আমার একটা কয়েকটা বড় ভাইকে নিয়ে যাই, আমার যে বড় ভাই আপনারা চিনেন তাকে নিয়ে আমি যাই।
বিপু যেই বিদ্যুৎ প্রতিমন্ত্রী মনে হয় ছিল, উনার ব্যাপারে কথা বলতে হবে। বলতেছে যে আপনাদেরকে কিছুদিন পরে একটা ইনভাইটেশন করা হবে, ওখানে অনেক মন্ত্রীরা থাকবেন, সেখানে সেখান থেকে তার ফুটেজটা নেবেন। তো তখন আমি বললাম যে আমি তো ভিডিও ওকে মানে ডান করে ফেলছি, এডিট করে ফেলছি, এখন আমি এটা কিভাবে অ্যাড করবো? তো পরে আমি ভিডিওটা ওভাবে রেখে দিই, আমি ভিডিওটা তখন আপলোড দিইনি। নির্বাচনের ঠিক একদিন আগে আমাকে ফোন করে বলা হলো আজকে ভিডিওটা আপলোড দেন। তখন আমি বললাম যে আমি তো এই ফুটেজটা নিতে পারিনি, কারণ আমি তো এই প্রোগ্রামে যাইনি। তখন বললো যেমনি আছে অমনি আপনি আপলোড দেন। আমি আপলোড দিলাম। জানুয়ারি মাসের বাইশ চব্বিশ তারিখের দিকে ওই সময়টাতে তৌহিদ আফ্রিদি ভাইয়া আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে আমাদেরকে ইনভাইট করে বলে যে গুলশান ক্লাবে অনেক হেজিম্যান নাম ছিল, তাকে দিয়ে কল করায় বলে যে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটার আসবে এবং রাজনৈতিক কিছু মানুষজনও থাকবে, আপনারা ইনভাইটেড ডিনার করে যাবেন।
আরেকজন কে? হেসিম্যান, আচ্ছা।
তো ওখানে আমি যাওয়ার পিছনে আমার উদ্দেশ্য ছিল আর এস ফাহিম ভাই আসবে, তৌহিদ আফ্রিদি ভাই আসবে, এবং তৌহিদ আফ্রিদি ভাইকে এর আগে আমি কখনো দেখিনি, এবং ডানা ভাই জোস, কারিনা কাইসার আপু, ইনারা এই চারজন যাবে, এবং এই চারজনের জন্যই মূলত আমার ওই প্রোগ্রামে যাওয়া। ও আরেকজন ছিল তাসরিফ খান, তাকে আমার বেশ ভীষণ পছন্দের, আমি তার বিশাল বড় ফ্যান। এনারা যাবেন এবং এরকম একটা প্রোগ্রাম আমি মিস করবো এটা তো হতেই পারে না। ওখানে অনেক রাজনৈতিক অনেক মানুষ টানুষ ছিল, ওই সাদ্দাম টাদ্দাম এরাও ছিল ছাত্রলীগের। ডিনারের পরে ফ্রিতে মদ খাওয়ানোর ব্যবস্থা করছে। তো এটা যে মদ ছিল এটা আমি বুঝতে পারিনি। আমার হাজব্যান্ডকে আমি বললাম কি যে তুমি তোমার জন্য নিয়ে আসো এক গ্লাস, আমার জন্য নিয়ে আসো এক গ্লাস। তো ও তো গেছে আনতে, তারপরে ও এক সিপ খেয়ে দেখে যে একটু টেস্ট একটু ভিন্ন ভিন্ন, গ্লাসটা সাথে সাথে রেখে আইসা আমাকে বলতেছে ফাবু ফাবু চলো এখান থেকে চলে যেতে হবে। তখন আমাকে বলতেছে তুমি জানো ওখানে কি হচ্ছিল? আমি বলছি না। পরে বলতেছে ওখানে আনলিমিটেড মানুষের ইচ্ছা মতো মদ খাওয়াচ্ছিল। পরে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে কোনোদিনও ভুলেও এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবে না। এর